বিএনপি নেতা জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, আপনাদের মনে আছে তার কথা? তিনি জামাত ইসলামী নিয়ে কিছু বড় বড় কথা বলেছিলেন। এমনকি বিএনপির ভেতর থেকেও ইকবাল হাসান টুকুর বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া আমরা দেখেছিলাম। মাহমুদুর রহমান সাহেব কলাম লিখেছিলেন। সেই ইকবাল হাসান টুকুর করুণ অবস্থা আজকে আপনাদের দেখাবো। তিনি যে আসলেই ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, শুধু আওয়ামী লীগের আত্মীয় নয়, দালাল। বিএনপি যে তাকে স্থায়ী কমিটিতে জায়গা দিয়ে ভুল করেছে, বিএনপি এখন উপলব্ধি করবে। সর্বশেষ তার কি অবস্থা হয়েছে আমরা আগে থেকেই বলে আসছি, হিজ দালাল, কিন্তু বিএনপি ভ্যালু দেয়নি, তাকে লাথি দিয়ে স্থায়ী কমিটি থেকে সরায়নি, যেটা উচিত ছিল। যেরকম আমরা কয়েক বছর আগে থেকে এই ব্যারিস্টার শাহজাহান ওমর সম্পর্কে বলেছিলাম যে তিনি দালাল, কিন্তু বিএনপি ব্যবস্থা নেয়নি। যাই হোক, বিএনপির অনেক দুর্বলতা আছে। তো ইকবাল হাসান মাহমুদ টুকুর সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানাবো দর্শক। তার আগে বলি, জামাত ইসলামী নিয়ে কি বলেছিল আপনাদের মনে আছে? তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে পরকীয়া চলছে। এর মানেই একটা কথা আছে না গ্রামে, যে চোরের মার বড় গলা, নিত্য খায় দুধ কলা। তো এরকম একটা অবস্থা। ইকবাল হাসান মাহমুদ টুকুই তো আওয়ামী লীগের সাথে প্রেম করেন, তিনি নিজেই তো আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল। তিনি কিছুদিন আগে ভারতে গিয়ে বলে এসেছিলেন, ভারতের একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন যে জামাত ইসলামের সাথে বিএনপি সম্পর্ক নেই বা বিএনপি জামাতের আদর্শিকভাবে বিরুদ্ধে, ভারতের কাছে আমরা সহযোগিতা চাই। রুহুল কবির রিজভী টুকুর এই বক্তব্যের বিরোধিতা করেছিল আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে। আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে এটা টুকুর ব্যক্তিগত বক্তব্য। জামাত আওয়ামী লীগের মধ্যে পরকীয়া তত্ত্ব খুঁজেছিলেন এই টুকু। আর এই টুকুর অবস্থা কি দেখেন, দেশে ফিরছেন না ইকবাল হাসান টুকু। এর মানে দালাল বলেই দেশে ফিরছেন না, তিনি আসলে অরিজিনাল বিএনপি নয় বলেই দেশে ফিরছেন না, তিনি দেশপ্রেমিক নয় বলেই দেশে ফিরছেন না, দেশের প্রতি তার কোনো কমিটমেন্ট নেই বলেই দেশে ফিরছেন না। কোনো রাজনীতিবিদ পালিয়ে থাকে, সাজা হয়েছে তাতেই পালিয়ে বেড়াচ্ছেন আর দেশেই ফিরছেন না, এর মানে কি? সেম ধরনের সাজাপ্রাপ্ত হয়ে আমানুল্লাহ আমান সাহেব কারাগারে গিয়েছেন এবং তিনি এখন প্রায় মুক্তি পাচ্ছেন, তিনি জামিনও পেয়েছেন, দীর্ঘদিন কারাবরণ করেছেন। কই আমানুল্লাহ আমান চাইলে কি বিদেশে যেতে পারতেন না? এই যে মির্জা ফখরুল থেকে শুরু করে আরও অনেকে বিদেশে যায় আসে, বিদেশে যায় আসে, যায় আসে, আবার এসে কারাগারে থাকে। এর মানে এরা দেশপ্রেমিক, এরা রাজনীতি করে, এরা বিএনপি করে। আর ইকবাল হাসান মাহমুদ ছদ্মবেশী বিএনপি, তিনি দালাল, তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন, বিদেশে বসে সেফ জোনে থেকে নানান বুদ্ধি পরামর্শ দিচ্ছেন যাতে ভারতের দালালি থেকে বিএনপি না সরে যায়, যাতে জামাত এবং দেশপ্রেমিকদের কাছাকাছি না আসে বিএনপি। দেশে না ফেরার সিদ্ধান্ত ইকবাল হাসান টুকুর, এটা তার দালালির সুস্পষ্ট প্রমাণ, এটাই তার করুণ অবস্থার প্রমাণ, কাপুরুষ এবং ভীতুর প্রমাণ।
এই মুহূর্তে দেশে ফিরছেন না বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। দুর্নীতির মামলায় গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে থাইল্যান্ডে অবস্থান করছেন তিনি। মাঝে মাঝে ভারত যান, আমরা তো জানি। বলেছেন এই মুহূর্তে দেশে ফেরার মতো অবস্থা নেই, পরিস্থিতি ভালো হলেই দেশে ফিরে আসবেন। এর মানে কি সুসময়ের দুধের মাছি, পরিস্থিতি ভালো হয়ে দেশে আসবেন, তিনি এখন আরামসে সেখানে কাটাবেন। বিদ্যুৎ খাতে দুর্নীতি করে 2001 থেকে 2006 সালে তারেক রহমানকে বিতর্কিত করে খাম্বা তারেক উপাধির এই নায়ক ইকবাল হাসান মাহমুদ টুকু যে টাকা পয়সা জমিয়েছিলেন বিদেশে, সেগুলো এখন বসে বসে খাবেন, আর কর্মীরা মার খাবেন, অন্যান্য নেতারা জেলে থাকবেন, মার খাবেন, আর তিনি সুসময় বিএনপি ক্ষমতায় আসলে দেশে ফিরবেন। এই হচ্ছে বিএনপির নেতা। তো বিএনপির উচিত অনতিবিলম্বে একে স্থায়ী কমিটি থেকে সমস্ত পদ থেকে একে অপসারণ করা, না হলে বিএনপি শুদ্ধিকরণ হবে না বিএনপির। আর এক শাহজাহান ওমর দেশে থাকলে যদি বাই চান্স তিনি কারাগারে থাকতেন আমানুল্লাহ আমান কিংবা শাহজাহান ওমরদের মতো, তাহলে নিশ্চিত তিনি ওই শাহজাহান ওমরের মতো প্রস্তাব পেয়ে তিনি আওয়ামী লীগ এসে এমপি হয়ে যেতেন হয়তোবা, কারণ এমনিতে আওয়ামী লীগের আত্মীয়। ব্যক্তিগত সফরে বিদেশ যাওয়ার পর পরিস্থিতি ভালো হলেই দেশে ফিরবেন, এটা কোনো রাজনীতিবিদের কাজ হতে পারে না। বরং পরিস্থিতি ভালো করার জন্য তাকে কাজ করতে হবে দেশে থেকে ঝুঁকি নিয়ে, অন্যান্য নেতারা যেভাবে করছে। তিনি রাজনীতি করার যোগ্যতা হারিয়েছেন, আমরা এটাই বলতে চাই। ব্যক্তিগত সফরে বিদেশ যাওয়ার পর গত 11 সেপ্টেম্বর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। দেখেন, কোনো ব্যক্তিগত সফরে তিনি বিদেশ যান না, এটাও একটা মিথ্যা কথা। ব্যক্তিগত সফরের নামে তিনি আত্মগোপনে গিয়েছিলেন, এটা হচ্ছে সত্য কথা। যেহেতু তিনি আওয়ামী লীগের আত্মীয়, আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, তাকে আগেভাগেই বলে দেওয়া হয়েছিল যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে, তুমি আগেভাগেই ব্যক্তিগত সফরের নামে গিয়ে নিরাপদ জায়গায় থাকো, না হলে কেমন হয়, দেশে থাকলে তো গ্রেপ্তার করতে হয়। এই হচ্ছে আসল ঘটনা। পরোয়ানা মাথায় নিয়ে দেশে ফিরবেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এই পরিস্থিতিতে দেশে ফিরে কোনো লাভ আছে? অবশ্যই লাভ আছে। বিএনপি করবেন, বিএনপি গোছাবেন, কারাগারে গেলে কারাগার থেকে আবার মুক্ত হবেন। এই যে আমানুল্লাহ আমান মুক্তি পাচ্ছে, প্রায় জামিন পেয়েছে, সমস্যা কি? যেখানে বিচার নাই, বিচার পাবো না, সেখানে ফিরে জেল খাটার কোনো অর্থ হয় না। তারা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে বিদেশে পাচার করা টাকা দিয়ে বাকি জীবন যাপন করেন। বিএনপির পদ ধারণ করে আছেন কেন? কোন লজ্জা হয় না? তাই পরিস্থিতি তৈরি হলে আমি বাংলাদেশে চলে আসব। যখন আমি বিচার পাবো, বিচারহীন দেশে এবং বিচারের ব্যবস্থা হবে, তখন আসবো, আমার ওপর অবিচার করা হয়েছে। এর মানে বিএনপি ক্ষমতায় আসলে আসবেন, অর্থ এটাই। এর মানে বিএনপির ক্ষমতায় আসলে যিনি আসবেন আর দুঃসময় যিনি আসবেন না, বিএনপির কি প্রয়োজন আছে তাকে?
সময় এসেছে তাকে অপসারণ করার। বিএনপির আন্দোলন ব্যর্থ হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, বিএনপির আন্দোলন ব্যর্থ হয়েছে কিনা এমন প্রশ্নে উত্তর দেওয়ার যোগ্যতাই তিনি রাখেন না। হুইস ইকবাল হাসান টুকু? তিনি বিএনপির কি রোল প্লে করেছেন? তিনি 28 অক্টোবর নিয়ে কথা বলছেন, তিনি কোথায় ছিলেন? অর্থাৎ বিএনপির সফলতা ব্যর্থতা নিয়ে মূল্যায়ন করার মতো কোনো ব্যক্তি ইকবাল হাসান মাহমুদ টুকু নন, তাকে প্রশ্ন করাটাই ঠিক নয়, তিনি তো দালাল। বিএনপির কেউ কেউ সরকারের পক্ষ থেকে প্রস্তাব পেয়েছিলেন, আপনি এমন কোনো প্রস্তাব পেয়েছিলেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আমাকে তো সাজাই দিয়েছে, আর কি অফার দেবে, আমি তো দেশেও নেই। তাকে অফার দেবে কি? তিনি তো এমনিতেই আওয়ামী লীগের দালাল, তাকে আবার অফার দেওয়ার কি আছে? নিজেদের লোককে আবার কি অফার দিবে? আমার উত্তর হচ্ছে এটা। যাই হোক, আসন্ন উপজেলা নির্বাচন নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে, অমুক তমুক এগুলো প্রশ্ন করা হয়েছে এবং বিএনপি এখনও তাকে দাম দেয়। মাহমুদুর রহমান সাহেবের সাজেশন গ্রহণ করা উচিত বিএনপির। ইকবাল হাসান মাহমুদ টুকুদের সম্পর্কে সচেতন হওয়া উচিত, এই দালালদের সম্পর্কে। এরাই বিএনপির ভিতরে খবর আওয়ামী লীগ এবং ভারতকে জানিয়ে দেয়। দর্শক, আমার আলোচনার পরিশেষে আমি যে বিষয়টা দেখাতে চাই, আপনারা ভালোভাবে একটু মিলিয়ে দেখেন, মন্তব্য করে জানাবেন আমার কথা ঠিক কিনা। আমি অনেক কয়েক বছর আগে থেকে বলে আসছি, কয়েক বছর আগে এই শিরোনামে ভিডিও বানিয়েছি যে জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতির মেয়ারে হক, হকের মানদণ্ড। তো এটা হয়েছে কিনা দেখেন। যেমন যারা অতিমাত্রায় জামাত বিদ্বেষী বিএনপির মধ্যে, তারাই দালাল প্রমাণিত হয়েছে। যেমন এই ব্যারিস্টার শাহজাহান ওমর জামাত সম্পর্কে কত নোংরা কথাবার্তা বলেছিল যে জামাতের সাথে বিএনপিকে নেওয়া ছিল বড় ভুল, জামাত ঝুটো পার্টি, অমুক তমুক কত কিছু বলেছিল। তো সেই শাহজাহান ওমর চরিত্র দেখেছেন না তিনি কে? সেম ইকবাল হাসান টুকুর ক্ষেত্রেও। এর মানে জামাত ইসলামী মেয়ারে হক, জামাত বিদ্বেষী মানে আওয়ামী লীগের দালাল, আর জামাত সহনশীল মানে সে দেশপ্রেমিক, অরিজিনাল বিএনপি।